আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের জন্য মাল্টার কিছু তথ্য নিয়ে হাজির হলাম। মাল্টার ভিসা ইনফরমেশন এবং দুই হাজার পঁচিশ সালে মাল্টার ভিসা পাওয়ার সম্ভাবনা কতটুকু, কি হাল অবস্থা মাল্টার বর্তমান, আপনাদেরকে আজকে এই ভিডিওর মাধ্যমে সমস্ত বিষয় তুলে ধরবো। ভিডিওটি না টেনে অবশ্যই দেখার চেষ্টা করবেন। আর ভিডিও যদি ভালো না লাগে অবশ্যই স্কিপ করবেন, আর উল্টোপাল্টা কমেন্টস করবেন না। আর যদি কোনো কিছু জানার থাকে অবশ্যই নিচে কমেন্টস করবেন, আমি পরবর্তী ভিডিওর মাধ্যমে অথবা রিপ্লাই আপনাদেরকে অবশ্যই জানিয়ে দেব।
শুরুতেই আপনাদের বলে নিচ্ছি মাল্টার বর্তমান ভিসার হাল অবস্থা। মাল্টার স্টুডেন্ট ভিসার হাল অবস্থা অনেক ভালো। বর্তমানে মাল্টার স্টুডেন্ট ভিসা হচ্ছে দুই হাজার চব্বিশ সালের শেষের দিকে মোটামুটি অনেক ভিসা হচ্ছে স্টুডেন্ট ভিসা। আর মাল্টার ওয়ার্ক পারমিট ভিসাও হচ্ছে মোটামুটি। সঠিকভাবে ফাইল এবং সঠিক নিয়মে সব কিছু প্রসেসিং করলে মাল্টার ওয়ার্ক পারমিট ভিসাও ভালো হচ্ছে। তো দুই হাজার পঁচিশ সালের মধ্যে মোটামুটি ভিসা হবে মাল্টাতে। আর সঠিকভাবে যদি আপনারা ফাইল গুছিয়ে দিতে পারেন, সঠিক একটা কাজ নির্বাচন করতে পারেন এবং সঠিক কোম্পানি যদি হয়, তাহলে আপনাদের ভিসা পাওয়ার চান্স অনেকটাই বেড়ে যাবে। আমরা অনেকেই সঠিকভাবে মাল্টার ফাইল না গুছিয়ে দেওয়ার কারণে বারবার ভিসা রিজেক্ট হয়ে যাচ্ছে। এমনও লোক আছে দুইবার তিনবার রিজেক্ট হয়ে গিয়েছে, ভিসা হচ্ছে না। আপনাদের প্রথম অবস্থায় ওইখান থেকে একটা ওয়ার্ক পারমিট বের করতে হবে এবং এমন কোম্পানি নির্বাচন করতে হবে যে সমস্ত কোম্পানির ট্যাক্স এবং সরকারি ভাবে সব কিছু ক্লিয়ার আছে এবং কোম্পানির ব্যাকগ্রাউন্ড খুব ভালো, যে আগে পরে ওই কোম্পানি থেকে ভিসা হয়েছে, সঠিক ওই কোম্পানিতে লোক লাগবে। এমনও হয় যে একটা কোম্পানিতে লোক লাগবে চারজন, কিন্তু বাংলাদেশের মানুষ ওই কোম্পানি থেকে টাকা খাইয়ে আটটা দশটা পনেরোটা এরকম বিশটা ওয়ার্ক পারমিট বের করে নেয়। এক্ষেত্রে ওই ওয়ার্ক পারমিটগুলি দিয়ে কখনোই ভিসা হবে না, কারণ কোম্পানিতে লোক লাগবে হচ্ছে চারটা, ওইখানে যদি দশটা বা পনেরোটা ওয়ার্ক পারমিট বের করা হয় তাহলে ওই কোম্পানির ভিসাগুলো কখনোই হবে না। সঠিক কোম্পানি থেকে ওয়ার্ক পারমিট বের করার পরে কোম্পানির আপনার অ্যাকোমোডেশনের ব্যবস্থা করতে হবে। যদি আপনাকে কোম্পানি থাকার ব্যবস্থা করে দেয় তাহলে ওই অ্যাকোমোডেশনের কাগজ নিতে হবে আপনার ভিএফএস ফাইল সাবমিট করার জন্য। আর কোম্পানি যদি থাকার ব্যবস্থা না করে, আপনার নিজেকে যদি ব্যবস্থা করতে হয় বা আপনার মাধ্যম যিনি ওনাকে দিয়ে আপনাকে সঠিক একটা থাকার ব্যবস্থা করতে হবে, অ্যাকোমোডেশন যেটা, এই অ্যাকোমোডেশনের জন্য কিন্তু আপনার ফাইল রিজেক্ট করে দেয়। অ্যাকোমোডেশনটা খুবই গুরুত্বপূর্ণ, আপনি ওইখানে গিয়ে থাকবেন কোথায়, এটা খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয় ওনাদের জন্য। ওয়ার্ক পারমিট অ্যাকোমোডেশন যখন হয়ে যাবে তখন বাংলাদেশ থেকে আপনার অনেক কিছুই লাগবে, যেমন আপনার ধরেন ট্রাভেল ইন্স্যুরেন্স, ভালো মানের একটা ট্রাভেল ইন্স্যুরেন্স দিতে হবে। ট্রাভেল ইন্স্যুরেন্স যদি ভালো না হয়, উন্নত মানের না হয়, এটা যদি সঠিক কাভারেজ না দেয় তাহলে আপনার ফাইলটা রিজেক্ট হয়ে যাবে। অনেক এজেন্সি আছে, অনেক লোক আছে যারা দুই টাকা বাঁচানোর জন্য বা দুই টাকা তাদের পকেটে ঢুকানোর জন্য নর্মাল ইন্স্যুরেন্স দিয়ে আপনাকে দাঁড় করিয়ে দেয়।
তো এই ক্ষেত্রে আপনি ইন্স্যুরেন্সের জন্য রিজেক্ট হয়ে যেতে পারেন। দুই টাকা বেশি গেলেও আপনারা চেষ্টা করবেন ভালো মানের ইন্স্যুরেন্স করার জন্য। কিছু কিছু ইন্স্যুরেন্সের নাম আমি উল্লেখ করে দিব যেগুলো দিয়ে মাল্টার ওয়ার্ক পারমিট ভিসা কখনোই রিজেক্ট হয়নি, খুব ভালো মানের ইন্স্যুরেন্স, এগুলো আপনারা চেষ্টা করবেন ওই সমস্ত ইন্স্যুরেন্স বাংলাদেশ থেকে করার জন্য। কারণ যারা বাংলাদেশ থেকে জমা জমা দিবেন, বাংলাদেশ থেকে অনেক অনেক ইন্স্যুরেন্স আছে, অনেক ভালো মানের কোম্পানি, ওনাদেরগুলি যদি আপনারা ব্যবহার করেন হয়তো আপনাদের ভিসাটা হয়ে যেতে পারে, ইন্স্যুরেন্সের জন্য রিজেক্ট হবে না ফাইল। আর আপনি যেই কাজে যাবেন ওই কাজের অবশ্যই আপনার একটা দক্ষতা সার্টিফিকেট থাকতে হবে। আপনি যেই কাজের উপরে ইউরোপে যাবেন বা মাল্টাতে যাবেন, আপনার ওই কাজের জন্য একটা এক্সপিরিয়েন্স থাকতে হবে, মিনিমাম ছয় মাসের বা এক বছরের দুই বছরের অভিজ্ঞতা যাদের আছে তাদের অবশ্যই একটা এক্সপিরিয়েন্স সার্টিফিকেট লাগবে। এক্সপিরিয়েন্স সার্টিফিকেটটা মাল্টার ভিসার জন্য বা ইউরোপের ভিসার জন্য খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। অবশ্যই এক্সপিরিয়েন্স একটা সার্টিফিকেট নেবেন। আমরা অনেকে করি কি, আপনার কম্পিউটার থেকে টাইপিং করে সুন্দর করে একটা ডুপ্লিকেট এক্সপিরিয়েন্স সার্টিফিকেট তৈরি করে আমরা জমা দিয়ে দিই। আর সমস্ত কাগজ আপনারা সঠিক এবং রিয়েল যে কাগজগুলি ওইগুলো দেওয়ার চেষ্টা করবেন, কোনো ডুপ্লিকেট কাগজ দেওয়ার চেষ্টা করবেন না। ডুপ্লিকেট কাগজের জন্য হয়তো আপনার ফাইলটা রিজেক্ট হয়ে যেতে পারে। এবং একটা ব্যাংক স্টেটমেন্ট দিবেন, ব্যাংক স্টেটমেন্ট সাথে সলভেন্সি, ব্যাংক সলভেন্সি দুইটাই দেওয়ার চেষ্টা করবেন। আর ব্যাংক স্টেটমেন্টটা মূলত হচ্ছে ছয় মাসের দিবেন আপনি, ছয় মাসের, চার মাসেরও না পাঁচ মাসেরও না, ছয় মাসের উঠাবেন, সাত মাসের উঠালেও কোনো সমস্যা নেই, ছয় মাসের সাত মাসের দিয়ে দিবেন। আর <clears throat> ব্যাংকের মধ্যে আপনার ব্যাংকটা সবসময় অ্যাক্টিভ থাকতে হবে। যারা এখন অ্যাকাউন্ট করেন নাই বা জমা দিয়েছেন তারা অ্যাকাউন্ট অবশ্যই ওপেন করে সপ্তাহে এক দুইটা লেনদেন করবেন, চল্লিশ পঞ্চাশ হাজার দশ হাজার বিশ হাজার করে এরকম আর লেনদেন করার চেষ্টা করবেন। আর স্টেটমেন্টের কাভারেজটা চার থেকে পাঁচ লক্ষ টাকা বা ছয় লক্ষ টাকা এরকম একটা অ্যামাউন্ট দেখিয়ে দিবেন। এটার জন্য দশ লক্ষ টাকার ভিতরেই থাকে, এর থেকে বেশি দেখানোর কোনো প্রয়োজন নেই। পাঁচ থেকে ছয় লক্ষ সাত লক্ষ টাকা এরকম একটা অ্যাভারেজ একটা দেখিয়ে দিলে এটা ভালো হয়। স্টেটমেন্টটা খুবই জরুরি একটা বিষয়। তারপর হচ্ছে সিভি, সিভি একটা কাভার লেটার দিবেন। যা যা ডকুমেন্টস প্রয়োজন সব কিছু আপনারা সঠিকভাবে গুছিয়ে প্রত্যেকটা কাগজ নোটারি করে দেবেন। এক্ষেত্রে পুলিশ ক্লিয়ারেন্স নোটারি করার কোনো দরকার হয় না, কারণ পুলিশ ক্লিয়ারেন্স এটা এমনিতেই ফরেন মিনিস্ট্রি ল মিনিস্ট্রি হয়ে আসে, তো এটা নোটারি করার প্রয়োজন নেই। আপনার ইংলিশ নিবন্ধন বা এনআইডি কার্ড ওইটা নোটারি করে দেবেন। আপনার পাসপোর্টের ফুল পেজের স্ক্যান কপি নিয়ে যাবেন। আর যদি আপনাদের পাসপোর্ট একের অধিক থাকে, দুইটা তিনটা পাসপোর্ট থাকে, অবশ্যই আপনারা দুইটা তিনটা পাসপোর্ট একসাথে করে নিয়ে যাবেন। ওনারা ওইখানে পাসপোর্ট দেখতে চাবে। আর অবশ্যই আপনারা যখন ফাইল সাবমিট করবেন ওই সময়টাতে আপনারা আপনার পাসপোর্টের মেয়াদ যেন মিনিমাম সাত থেকে আট মাস থাকে, সাত থেকে আট মাস বা এক বছর, এক বছর উপরে থাকে, সাত আট মাসের মেয়াদ থাকতে হবে। আর সর্বশেষ হচ্ছে visa application form. Visa application ফর্মটা হচ্ছে সঠিক নিয়মে আপনারা গুছিয়ে লেখার চেষ্টা করবেন। ভিসা অ্যাপ্লিকেশন ফর্মটা হচ্ছে কলম দিয়ে হাতে লেখার চেষ্টা করবেন। অনেকে টাইপিং করে দিয়ে দেয়, টাইপিং করে দিলেও চলে, কিন্তু হাতে লিখে দিলে ভিসা অ্যাপ্লিকেশন ফর্মটা হচ্ছে সব থেকে বেটার হয়। আপনারা ভিসা অ্যাপ্লিকেশন ফর্মটা সঠিকভাবে এবং সুন্দরভাবে উল্লেখ করে দেওয়ার চেষ্টা করবেন। এক্ষেত্রে আপনারা যদি না বুঝেন তাহলে যারা এক্সপার্ট আছে এ বিষয়ে তাদের সহযোগিতা নিতে পারেন, বা পূর্বে যারা জমা দিয়েছে বা যারা করেছে তাদের সহযোগিতা নিতে পারেন, অথবা আপনারা ভিএফএস এর ভিতরে গিয়ে ওনাদের সহযোগিতা নিতে পারেন। এই ক্ষেত্রে আপনারা যদি অ্যাপ্লিকেশন ফর্ম ওনাদের হাতে ফিল আপ করান তাহলে হয়তো বারোশো টাকা ওনাদের জমা দিতে হতে পারে ওনাদের অ্যাকাউন্টের জন্য। তো বারোশো টাকা যদি জমা দেন তাহলে ওনারা আপনাদের ভিসা অ্যাপ্লিকেশন ফর্মটা সুন্দরভাবে ওনারা ফিল আপ করে দিবে। ইন্টারভিউটা ওইখানে ভালোভাবে দিতে পারেন। ইন্টারভিউটা একশো পার্সেন্ট শিওর না যে আপনার ইন্টারভিউ হবে। যদি হয় ইন্টারভিউটা যদি আপনি ভালোভাবে দিতে পারেন তাহলে আপনার ভিসা পাওয়ার চান্সটা এইট্টি থেকে নাইনটি পার্সেন্ট বেড়ে যাবে আর কি, চান্স থাকবে। যদি আপনাদের কোনো কিছু জানার থাকে অবশ্যই নিচে কমেন্টস করবেন, অবশ্যই আমি যতটুকু পারি আপনাদের সঠিক তথ্য দিয়ে সহযোগিতা করার চেষ্টা করব। যদি অন্য কিছু জানার থাকে অবশ্যই নক করবেন। ভিডিও ডিসক্রিপশন বক্সে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, যদি কোনো কিছু জানার থাকে, সহযোগিতার দরকার হয় অবশ্যই আমাকে নক করবেন। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।